সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, অনেকেই চাকরিজীবী আছেন যারা সঠিক সময়ে অফিসে যান না, তাদের পরিণতি সম্পর্কে জানতে চাই। এর উত্তর হলো, দেখুন, দায়িত্ব একটি আমানত। কেউ যদি ইচ্ছাকৃতভাবে তার দায়িত্ব পালন অবহেলা করে বা ফাঁকি দেয়, তাহলে কিয়ামতের দিন সে কৈফিয়তের সম্মুখীন হবেন, যার প্রমাণ বুখারী শরীফের হাদিসে দুই হাজার পাঁচশো চুয়ান্ন নং হাদিসে এবং মুসলিম শরীফের দুই হাজার আটশো উনত্রিশ নং হাদিসে উল্লেখ রয়েছে। এমনকি মহান আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ দিচ্ছেন যে তোমরা আমানত সমূহকে যথাযোগ্য স্থানে সমর্পণ করো। এবং আরও বলেছেন যে হে মোমেনগণ, তোমরা অবাধ্যতার মাধ্যমে আল্লাহ ও তার রাসূলের সাথে খেয়ানত করো না এবং জেনে শুনে তোমাদের পরস্পরের আমানত খেয়ানত করো না। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে কোনো বান্দাকে যদি আল্লাহ কোনো দায়িত্ব প্রদান করেন আর সে কল্যাণ কামনার সঙ্গে তা যথাযথ পালন না করে, তাহলে সে জান্নাতের সুগন্ধিও পাবে না। কথাটি বুখারী শরীফের হাদিসের সাত হাজার একশো পঞ্চাশ নং হাদিসে উল্লেখ রয়েছে। কাজেই প্রত্যেককে দায়িত্ব পালনে সচেতন হওয়া অতীব জরুরি। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্ন উত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।